ফিরে এলাম নতুন আর একটি ভিডিও নিয়ে। আজকে মাইকেল মধুসূদন দত্তের অভিষেক কবিতার তৃতীয় পর্ব শুরু করছি, সাজিলা রথীন্দ্রর সব বীর আভরণে এখান থেকে। তো চলো কথা না বাড়িয়ে সরাসরি শুরু করা যাক। সাজিলা রথীন্দ্রর সব বীর আভরণে। রথীন্দ্রর সব কথার অর্থ হচ্ছে রথীন্দ্র ঋষভ, অর্থাৎ রথিকুলের যিনি বীর বা শ্রেষ্ঠ বীর। সাজিলা মানে সেজে উঠলেন। কে এই রথীন্দ্র ঋষভ? না ইন্দ্রজিৎ, তাকেই রথীন্দ্র ঋষভ বলা হয়েছে। বীর আভরণে অর্থাৎ বীরের আভরণে অলঙ্কারে তিনি সজ্জিত হয়ে উঠলেন। হৈমবতী সুত যথা নাসিতে তারকে মহাসুর। হৈমবতী সুত, এখানে দুর্গাপুত্র কার্তিককেই হৈমবতী সুত বলা হয়েছে। বলা হচ্ছে হৈমবতী সুত যথা নাসিতে তারকে মহাসুর, অর্থাৎ কার্তিক তারকাসুর বধ করেছিলেন, তাই তাকে বলা হয় হৈমবতী সুত, যিনি নাসিতে তারকে মহাসুর। কিংবা যথা বৃহন্নলারূপী কিরীটি, বৃহন্নলা অর্থাৎ নপুংসক, কিরীটি কিরীট ধারণ করেন যে, তো এখানে অর্জুনকে বৃহন্নলারূপী কিরীটি বলে চিহ্নিত করা হয়েছে। তার কথা কেন বলা হয়েছে? বলা হচ্ছে বিরাট পুত্র সহ উদ্ধারিতে গোধন সাজিলা সুরসমে বৃক্ষমূলে, অর্থাৎ দুর্যোধন যখন বিরাট রাজার গোধন চুরি করে তখন সেখানে উপস্থিত ছিলেন বিরাট রাজের আশ্রয়ে গোপনে ছদ্মবেশ ধারণ করে এই অর্জুন। তো অর্জুন বিরাট রাজের পুত্র, যার নাম উত্তর, তাকে সহযোগিতা করবার জন্য ছদ্মবেশ ছেড়ে তিনি চললেন ওই গোধন উদ্ধার করতে। যখন অজ্ঞাতবাসে ছিলেন পাণ্ডব পুত্ররা, পাণ্ডব যুধিষ্ঠির, ভীম, অর্জুন, নকুল, সহদেব, তো তারা তখন এই অজ্ঞাতবাসে থাকাকালে আর কি বিরাট পুত্র উত্তরকে সহযোগিতা করেছিলেন। এবং সেই মুহূর্তে গোধন উদ্ধারে যাওয়ার জন্য তিনি কি করেছিলেন না, সাজিলা সুর সমী বৃক্ষমূলে, অর্থাৎ বাকলবিহীন গাছের তলায় তারা সাজ পোশাক বদল করেছিলেন। ঠিক সেরকমভাবেই যেন এখানে ইন্দ্রজিৎ প্রভাষার যে ছদ্মবেশে আসা মাতৃরূপে তিনি বিরাজমান হয়েছেন, তার কাছে লঙ্কার অবস্থা শুনে তিনিও তেমনভাবেই ছদ্মবেশ, মানে তিনি সেইভাবে আর কি সেজে উঠছেন যুদ্ধে যাওয়ার জন্য।
মেঘবর্ণ রথ, চক্রবিজলির ছটা, মেঘের বর্ণ ধারণ করেছে রথ, চাকায় বিদ্যুতের ঝলক, ধ্বজ ইন্দ্ররূপী, ইন্দ্রচাপরূপী, ইন্দ্রচাপ অর্থাৎ পতাকা, ধ্বজ পতাকা ইন্দ্রচাপরূপী। ইন্দ্রচাপ হচ্ছে ইন্দ্রের ধনু, ইন্দ্রচাপ হলো ইন্দ্রের ধনু, আর সেই সঙ্গে সঙ্গে ধ্বজ ইন্দ্রের চাপ অর্থাৎ পতাকার মতন উত্তোলিত করে তুরঙ্গম বেগে আশুগতি, অর্থাৎ হাত ঘোড়ার বেগে, তুরঙ্গম হচ্ছে ঘোড়া, ঘোড়ার বেগে ছুটে চলেছেন। রথে চড়ে বীর চূড়ামণি বীর দর্পে, রথে চড়ে বীরের চূড়ামণির মতন বীর দর্পে তার রূপ ফুটে উঠেছে। হেনকালে অর্থাৎ যে সময় ছুটে চলবেন ঠিক সেই সময়কালে প্রমীলা সুন্দরী, তার প্রিয়তমা স্ত্রী প্রমীলা, সেখানে এসে ধরিপতি করযুগ, অর্থাৎ পতি অর্থাৎ স্বামী, সতীসাধ্যী নারী প্রমীলা তার স্বামীর হাত দুটো ধরে বলছেন। কেমনভাবে হাত দুটো ধরেছেন তা বলা হচ্ছে এরকমভাবে, হায়রে জিমতি স্বর্ণলতা আলিঙ্গয়ে তরুকুলেশ্বরে, যেমন করে স্বর্ণলতা বৃক্ষশ্রেষ্ঠ তরুকুলকে আলিঙ্গন করে ধরে রাখে, তেমনভাবে প্রমীলাও তার স্বামী ইন্দ্রজিৎকে আকৃষ্ট করে ধরে রেখে দুই হাতে বলছেন, কহিলা কাঁদিয়া ধ্বনি, কেঁদে কেটে বললেন, কোথা প্রাণ সখে রাখিয়ে দাসীরে কহ চলিলা আপনি, কোথায় প্রাণের সখী এ তাকে রেখে, এই দাসীকে রেখে তুমি চললে, কোথায় চললেন আপনি? ইন্দ্রজিতের কাছে বিরহ বিদুর কাতর অবস্থায় প্রমীলা জানতে চায়, কেমনে ধরিবে প্রাণ তোমার বিহনে বিরহে এ অভাগী, কেমন করে এই প্রাণ ধারণ করব তোমার বিরহে থাকা এই অভাগী আমি। হায় নাথ, গহন কাননে ব্রততী বাঁধিলে সাধে করি পদ, যদি তার রঙ্গরসে মন না দিয়া মাতঙ্গ যায় চলি, তবু তারে রাখে পদাশ্রয়ে যূথনাথ। নিজের অবস্থা বর্ণনা করতে গিয়ে প্রমীলা একথা ব্যক্ত করছেন, হায় প্রিয়তম স্বামী, গভীর বনের মধ্যে, গহন কানন মানে গভীর বনের মধ্যে, ব্রততী বাঁধিলে অর্থাৎ ব্রততী কথার অর্থ হচ্ছে লতা, লতা যখন আষ্টে পৃষ্ঠে বেঁধে ফেলে হাতির পাকে, তখন তার রঙ্গরসে মন না দিয়া, অর্থাৎ তার রঙ্গরসে মন না দিয়ে কি হয়, মাতঙ্গ যায় চলি, হাতি যদি চলে যায় তবু তাকে রাখে পদাশ্রয়ে যূথনাথ। তথাপি দলের পাণ্ডা অর্থাৎ পশু পাখির দলের যে সর্দার হয়ে থাকে, বা এখানে হাতির কথা বলা হচ্ছে, সে কখনো তাকে ছেড়ে চলে যেতে পারে না। তবে কেন তুমি গুণনিধি ত্যাজ কিঙ্করিরে আজি, তাহলে কেন তুমি গুণনিধি অর্থাৎ গুণের ভাণ্ডার, গুণের প্রধান হয়েও ত্যাগ করছো এই দাসীকে? কিঙ্করী অর্থাৎ দাসী, আজ তাকে কেন ত্যাগ করছো? হাসি উত্তরিলা মেঘনাদ, মেঘনাদ অর্থাৎ মেঘের মতো নাদ করে যে, আমি আগেই বলেছি ইন্দ্রজিৎ, তিনি হেসে উত্তর দিলেন। কেন তিনি হেসে উত্তর দিচ্ছেন? অর্থাৎ স্ত্রীর অনুরাগে, স্ত্রীর ভালোবাসায় তিনি এতটাই মুগ্ধ হয়েছেন তার এহন আচরণে এরূপ পরিস্থিতিতেও। তাই তিনি বলছেন যে ইন্দ্রজিতে যদি তুমি সতী বেঁধেছ যে দৃঢ় বাঁধে, কে পারে খুলিতে সে বাঁধে। অর্থাৎ যেভাবে তুমি ইন্দ্রজিৎকে জয় করে নিয়েছ, সেই জয় থেকে ছিন্ন করতে কেউ পারবে না, সেই বাঁধন থেকে কেউ ছিন্ন করতে পারবে না। অর্থাৎ প্রমীলার ভালোবাসার বন্ধনে ইন্দ্রজিৎ যেভাবে তার প্রতি তার ভালোবাসার মর্যাদা দিতে চান, তাও ব্যক্ত হচ্ছে এই বক্তব্যের মধ্য দিয়ে। অর্থাৎ কেউ কখনো কোনোদিন কোনোভাবেই তা ছিন্ন করতে পারবে না। তরাই আমি আসিব ফিরিয়া কল্যাণী। তরাই মানে দ্রুত, তাড়াতাড়ি, আমি ফিরে আসবো তাড়াতাড়ি। পরিস্থিতির শিকার হয়ে ইন্দ্রজিৎকে যেতে হচ্ছে। প্রবাসার কাছ থেকে খবর পেয়েই লঙ্কার অবস্থা শুনে সেখানে যাওয়ার জন্য সে বর্তমান পরিস্থিতিকে উপেক্ষা করেই আর কি চলে যেতে চায় পিতার যুদ্ধযাত্রা আটকাতে এবং রাঘব অর্থাৎ রাঘব সন্তান রামচন্দ্রকে যুদ্ধে পরাস্ত করে সে আবার ফিরে আসবে, এই কথা ব্যক্ত করে। তাই বলছে তরাই আমি আসিব ফিরিয়া কল্যাণী, তুমি আমার কল্যাণ কামনা করো, আমি তোমাকে আবার সসম্মানে গ্রহণ করব, এখানে ফিরে আসব। সমরে নাশি, যুদ্ধে বিনাশ করি, আগে তোমার কল্যাণে রাঘবে, তোমার ভালোবাসা থাকলে আমি সেই রাঘবকে হত্যা করতে পারবো, বধ করতে পারবো। বিদায় এবে দেহ বিধুমুখী, এখন আমাকে বিদায় দাও এই মুহূর্তে। বিধুমুখী, বিধুমুখী কথার অর্থ হচ্ছে বিধুর ন্যায় মুখ যার। এখানে প্রমীলাকেই বিধুমুখী বলে বর্ণনা করা হয়েছে, কারণ তার মুখ সুন্দর, প্রিয় স্বামীর কাছে প্রিয়তমা স্ত্রীর মুখ সুন্দর হবে, এটাই স্বাভাবিক। সেই স্বাভাবিকতা থেকেই বিধুমুখী বলে বর্ণনা করা হয়েছে ইন্দ্রজিতের তরফ থেকে। তো আজকে ছোট্ট এই পর্বটুকু তোমরা আবার চর্চার মধ্যে রেখে নিজেদেরকে তৈরি করে নাও। ততক্ষণে আমি পরের পর্ব নিয়ে আসছি। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থেকো। ধন্যবাদ।